কারাগারে থাকা আসামিদের সঙ্গে জেল কোড অনুসরণ করেই আত্মীয় স্বজন ও আইনজীবীদের দেখা করার সুযোগ দিতে নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। বুধবার বিচারপতি শেখ হাসান আরিফ ও বিচারপতি মোহাম্মদ বজলুর রহমানের হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। রিটের পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী ব্যারিস্টার সারা হোসেন এবং অ্যাডভোকেট তবারক হোসেন। রাষ্ট্রপক্ষে শুনানি করেন অতিরিক্ত attorney general barrister Anik R Haque. Barrister Sara Hossain বলেন, গত একুশ জুলাই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা বিভাগ থেকে একটি প্রজ্ঞাপন জারি করা হয়। সেখানে কারাবন্দীদের সঙ্গে দর্শনার্থীদের সাক্ষাৎ সাময়িকভাবে স্থগিত করা হয়। তবে আজ জেল কোড অনুসরণ করে সেই স্থগিতাদেশ প্রত্যাহার করেন আদালত। অ্যাডভোকেট বাবর আলী নামে এক আইনজীবী এই প্রজ্ঞাপনটি চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট করেন।
যেহেতু হাইকোর্ট থেকে একটি স্থগিতাদেশ দেওয়া হয়েছে, আজকে থেকে সবাই জেল কোড অনুযায়ী, অর্থাৎ যেসব নিরাপত্তার যেসব বিধান থাকে, যেসব সীমাবদ্ধ মানে রেস্ট্রিকশন থাকে, সেই রেস্ট্রিকশন অনুযায়ী স্বজনরা এবং আইনজীবীরা তাদের ব্যক্তি বিভিন্ন কারাবন্দীদের সাথে দেখা করতে পারবেন সব কারাগারে। এটাই আমরা আশা করছি। এই স্থগিতাদেশ আজকে আমরা পেলাম এবং আমরা রুলও পেলাম যে এই আদেশটি যে একুশ তারিখে যেটা জারি করা হয়েছিল সেটাকে কেন অসাংবিধানিক ঘোষণা করা হবে না। আমরা এটাও রুলের মধ্যে চেয়েছিলাম যে যারা ওই সময় দুই সপ্তাহ ধরে তাদের স্বজনদের এবং আইনজীবীদের সাথে দেখা করতে পারেনি তাদেরকে কেন ক্ষতিপূরণ দেওয়া হবে না, এটাও রুলের মধ্যে আছে। আশা করি আমরা চেয়েছিলাম, এখন আদেশটা দেখতে হবে।